আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য ডেমরায় বড়ভাঙ্গা এবং স্টাফ কোয়ার্টারের মাঝখানে ৫ কাঠার উপর একটি বাড়ি ভিজিট করার জন্য নিয়ে আসলাম। এটা হচ্ছে বড়ভাঙ্গা এবং স্টাফ কোয়ার্টার রোড। এখান থেকে আপনি সাইনবোর্ড এবং সানাপাড়া যেতে পারবেন, পাশাপাশি ড্যাম স্টাফ কোয়ার্টারে যেতে পারবেন। এটার পাশ দিয়ে এই রোডটা, এখানে 1 মিনিট আপনি জাস্ট হেঁটে গেলেই আপনার বিল্ডিংটি পাবেন। বা 2022 সালে বিল্ডিংটি কমপ্লিট করা হয়েছে। ৫ কাঠার উপরে প্রায় ৩.৫ কাঠার মতো জায়গার উপরে বিল্ডিং করা হয়েছে। বাকি জায়গাটাতে টিন শেড রয়েছে, লাইন গ্যাস সহ এই বিল্ডিংটি আপনারা পাবেন পুরো ৫ কাঠা জমির উপরে ৫.৫ তলা বাড়ি। টোটাল 18টা ফ্ল্যাট রয়েছে, চারতলায় সিঙ্গেল ইউনিট রয়েছে মালিকদের জন্য। এটা হচ্ছে বাড়িটি, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ বাড়ি, লাইন গ্যাস সহ 12টি বৈধ লাইন গ্যাস আপনারা এখানে পাবেন। খুবই সুন্দর বাড়ি, সম্পূর্ণ রেডি ৩ ইউনিটের বাড়িটি। টোটাল 14টা ফ্ল্যাট এবং 3 সেটে 4টা রুম সহ টোটাল 18টা আপনার ফ্ল্যাটের ভাড়া পাবেন। 1,20,000 টাকা ভাড়া পাবেন আপনারা এই টিন শেড এটা। আর পাশে হচ্ছে বিল্ডিং, এখানে সাইডটা রয়েছে এবং আপনার এখানে লাইনের গ্যাস পাবেন বৈধ। এটা হচ্ছে গ্যাসের রাইজার। খুবই সুন্দর বিল্ডিং এবং একেবারে প্রাইম লোকেশন, স্টাফ কোয়ার্টারের সাথে কমিউনিকেশন খুবই ভালো। এটা হচ্ছে টিন শেড এই সীমানা পর্যন্ত। আর এটা হচ্ছে বাড়ি। এটা হচ্ছে ভিতরের ফ্লোরের আপনার ইউনিটগুলা। প্রতিটা ফ্লোরে 3 ইউনিট করা হয়েছে এবং চারতলায় সিঙ্গেল ইউনিট করা হয়েছে 5 বেডের। ড্রয়িং ডাইনিং আলাদা আছে, আর এগুলাতে 2 বেড করে আলাদা 3টা ইউনিট করা হয়েছে এবং ছাদে আপনারা একটা ইউনিট করা হয়েছে 2 বেডের, এটাও ভাড়া চলে। তো পুরা বিল্ডিংটাই আমরা বিক্রি করব। আপনারা যারা ডেমরা থানার মধ্যে আপনারা বাড়ি খুঁজছেন ৫ কাঠার উপরে লাইন গ্যাস সহ এই বাড়িটা আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা বাড়িটি ভিজিট করতে পারেন। এখানে অর্ধেক যে প্লাট করা হয়েছে এটার উপরে আরেকটা ছাদ রয়েছে, এই ছাদটাও আপনারা বা গার্ডেন করতে পারবেন, শাক সবজি আপনারা লাগাতে পারবেন। ওনারা খুবই সুন্দরভাবে এখানে বিভিন্ন ফল ফলাদি ওনারা এখানে চাষ করেছেন। যিনি নেবেন উনি সুন্দরভাবে ছাদে গার্ডেন করতে পারবেন।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই বাড়িটি দেখতে চান, কিনতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে আসেন। আমরা আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে এই বাড়িটা আমরা আপনাদেরকে দিতে পারবো। তো তাহলে আর দেরি কেন, আজই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে চলে আসুন, আমরা আপনাদেরকে বাড়িটি ভিজিট করে দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।